হ্যালো, আসসালামু আলাইকুম। Niva's Vlog পেজে আপনাকে এবং আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগতম। খুব কমন একটা জিনিস হলো, মজার একটা জিনিস আজকে শেয়ার করব। হঠাৎ করে মনে হলো তাই বানিয়ে ফেললাম। সেটা কি বলেন তো? পটলের খোসার ভর্তা। আর দেখতেই পাচ্ছেন খোসাটা আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ ভর্তার ক্ষেত্রে খোসাটা যদি একটু মোটা করে না কাটেন তাহলে কিন্তু ভর্তাটা মজা হবে না। তো এই হচ্ছে আমার প্রায় দশ বারো পিস পটলের খোসার ভর্ খোসা কেটে আমি ধোয়ার আগে, কেটার আগেও ধুয়ে নিয়েছি, প্লাস আবার ভালো মতো ধুয়ে হালকা একটু সিদ্ধ করে নেব। সিদ্ধটা করতে হবে খুব অল্প সময়ের জন্য, বড় জোর চার মিনিট, কারণ যদি বেশি সিদ্ধ করে ফেলেন তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, ভর্তার কালারটা কালো কালো লাগবে। সুন্দর একটা গ্রিন কালার থাকবে যদি আপনি অল্প একটুক্ষণ মানে সিদ্ধ করেন। তো আমার মোটামুটি ভাপ দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু লবণ দিয়ে নিয়েছিলাম। এখন আমি এটা একটা ঝুড়িতে ছেঁকে নিয়ে ছেঁকে নিতে হচ্ছে যাতে পানিটা ভালো মতো ছেঁকা ছাঁকা হয়, এবং কিছুক্ষণ আমি এটাকে রেখে দিব পানিটা ভালোভাবে যাতে পড়ে যায়, কারণ পানি থাকলে ভর্তাটা পানসা লাগবে খেতে। তো এই হচ্ছে, হ্যাঁ, পানি ঝরাতে দিলাম, আমার পানি ঝরানো শেষ। এই হচ্ছে আমার সেদ্ধ করা পটলের খোসা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে এবং কালারটা অ্যাজ it is আছে, মানে মনেই হচ্ছে না যেটা সেদ্ধ করা। দেখেন একদম সুন্দর চকচক করছে কালারটা। আর সিদ্ধ করার সময় হালকা একটু লবণ দিয়ে নেবেন, তাহলে আপনার লবণটা খোসার ভিতরে ঢুকে যাবে। আর না দিলেও চলে, তবে দিলে ভালো হয়। আচ্ছা, আমার খোসা সিদ্ধ করে আলাদা করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো ভর্তার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস আরও অ্যাড করতে হবে। তো এই হলো আমার বাকি জিনিসপত্র: ধনে পাতা, এক মুঠ ধনে পাতা, পাঁচ ছয়টা কাঁচামরিচ, কিছু চিংড়ি মাছ, আট দশ কোয়া রসুন, বড় রসুনের কোয়া, তিনটা পেঁয়াজ কিউব করে নিয়েছি। ধনে পাতা বেশি দিবেন না, কারণ ধনে পাতা বেশি হয়ে গেলে ধনে পাতার ভর্তা লাগবে। চিংড়ি মাছটা আপনারা দিতেও পারেন বা অ্যাভয়েডও করতে পারেন, অ্যাজ you wish. But চিংড়ি মাছ দিয়ে করলে ভর্তাটা আমি মনে মনে করি, আমার কাছে মনে হয় অনেক বেশি সুস্বাদু হয়। পটলের ভর্তা বানায়নি এরকম কেউ নাই দুনিয়াতে, মানে বাঙালিরা বিশেষ করে। তবে এক একজনের স্টাইল এক এক রকম, এবং আমি মনে করি ভর্তাটা আসলে এক একজনের হাতে এক এক রকম হয়। আর সাথে নিয়েছি সরিষার তেল, এটা মাস্ট বি অ্যাড করতে হবে। আমার হাতে কাছে রাঁধুনি সরিষা তেল ছিল, আমি রাঁধুনি সরিষা তেলটা নিয়েছি। আপনারা আপনাদের মতো, আপনাদের পছন্দ মতো সরিষা তেল অ্যাড করবেন। সরিষা তেলটা মাস্ট বি লাগবে, সরিষা তেলের জন্য ভর্তার স্বাদটা অনেক অনেক বেড়ে যায়। তো এই হচ্ছে আমার ইনগ্রেডিয়েন্টসগুলো ছিল: ধনে পাতা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ এবং সাথে পটলের খোসা সেদ্ধ। তো এখন আমি চলে গেলাম ফ্রাই প্যানে। ফ্রাই প্যানটা আমি ধুইনি, কারণ কিছুক্ষণ আগে মাছ ভেজেছি, মাছের স্মেলটা থাকার জন্য আমি আর ধুইনি এটাতে। এটাতে আমি পাঁচ ছয় টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে দিলাম। আর আপনি কম বেশি, তেলটা আপনার উপর ডিপেন্ড করে, তো আমার মনে হয় না এর চেয়ে বেশি দেওয়া দরকার আছে। এবং তেলটা একটু গরম করে নিতে হবে ভালো করে। তেলটা যদি গরম না হয় তাহলে কিন্তু সরিষার তেলের স্মেলটা বের হবে না। তেলটা গরম করে নিলে দেখবেন সরিষার তেলের স্মেলটা খুব সুন্দর লাগছে। তো আমার গরম হয়ে গেছে তেল, এ পর্যায়ে আমি পটলের খোসাগুলো এখন ঢেলে দিব। আর পটলের খোসা ঢেলে দেওয়ার পরে নাড়াচাড়া করতে থাকবেন মিডিয়াম আঁচ রেখে, অতিরিক্ত জাল আঁচ বাড়াবেন না, চুলার আঁচ বাড়াবেন না, তাহলে পুড়ে যাবে। পুড়ে গেলে যে কোনো জিনিসের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। আর যেহেতু এটার উপর আবার অন্য অন্য জিনিস আবার ভাজতে হবে, সো এটা আপনি মোটামুটি একটু ভেজে নিলেই চলবে। অনেকে আছে লাল করে নেবেন, লালটা আস্তে আস্তে হয়ে যায়, পরে যখন আবার বাকি জিনিসগুলো দিব ভাজতে ভাজতে লাল হয়ে যাবে। তো মোটামুটি আমার এটা ভাজা শেষ, মানে একটা এই ভাজা শেষ। এখন আমি মোটামুটি এটাকে একটু মাঝখানে মিডিলে একটু জায়গা করে একটু নাড়াচাড়া দিয়ে মিডিলে জায়গা করে নিব। তেলটা মিডিলে চলে আসবে। আমি কিন্তু আর নতুন করে তেল অ্যাড করিনি, দেখতে পাচ্ছেন আগের তেলেই কিন্তু আমার ভাজাভাজি চলছে। তো আমার পটলের খোসাটা মোটামুটি ভাজা শেষ। এ পর্যায়ে এসে আমি মাঝখানে একটু জায়গা করে নিব। জায়গা করে নিয়ে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এক এক করে দিয়ে দিব। ওকে গাইস, তো আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব মিডিলে। তো ফার্স্টে আমি দিব হচ্ছে চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছটা যদি একটু ভাজা হয় তাহলে একটা স্মেল ভালো আসে। স্মেলটা ভালো আসার জন্য চিংড়ি মাছটা একটু হালকা লালচে করে, একটু গোল্ডেন করে, গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেবেন, যেমন আমি করে নিচ্ছি। খুব বেশি চিংড়ি মাছ কিন্তু প্রয়োজন হয় না, তার বেশি দিলে মনে হবে চিংড়ি মাছের ভর্তা হচ্ছে, কারণ যেটাই বেশি দিবেন সবটাই ওটাই মনে হবে ওটাই ভর্তা। যেহেতু আমি খোসার পটলের খোসার ভর্তা করছি, সো ওটাকে আমি বেশি প্রাধান্য দিব। তো এটা ভাজা হয়ে গেছে আমার মোটামুটি মাছটা ভাজা শেষ। আমি এখন এটার মাঝে রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। রসুনের কোয়াগুলো একটু হালকা পাতলা ভাজবেন, মানে একটু হালকা পাতলা ভেজে নিলে না স্মেলটা খুব সুন্দর আসে। তো এখানে আমি পেঁয়াজের কিউবগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো একসাথে ভাজা হয়ে যাবে। আর তার সাথে অ্যাড করব হচ্ছে আপনার কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো দিয়ে দিলে একটা সুন্দর স্মেল আসবে। আমি কিন্তু খুব বেশি ভাজবো না এগুলো, ধনে পাতাটা রেখে দিলাম, এটা আমি পরে অ্যাড করব। অনেকে আবার এই পর্যায়ে অ্যাড করে দেন, কিন্তু এখন অ্যাড করে দিলে আমার মনে হয় ধনে পাতার গন্ধটা সুন্দর থাকবে না। তো এই যে দেখেন আমি ভাজা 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 পোড়া করে নিচ্ছি, সবগুলো আবার একসাথে মাখিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব। কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, দেখতে পাচ্ছেন, খুব বেশি ব্রাউনও না, আবার একদম কাঁচা কাঁচাও না, সুন্দর একটা পর্যায়ে আসছে। তো আমার মোটামুটি ভাজা শেষ হয়ে গেছে, কারণ বেশি পোড়াবো না, বেশি ভাজলে পুড়ে যাবে। চুলার আঁচ কিন্তু আমি কমাইনি, ওই মিডিয়াম আঁচই ছিল, মানে মিডিয়াম লোয়ের মাঝখানে, একদম ফুল মিডিয়াম না, তার থেকে একটু কম দিবেন। এটা ডিপেন্ড করতেছে আপনার পাতিলটার উপরে। পাতিলটা খুব বেশি মোটা হলে একটু ভারী দিবেন, ভারী একটু জালটা বাড়াই দিবেন। তো আমার দেখেন ভাজা হয়ে গেছে এবং মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে ভাজাটা, দেখেন কত ভালো লাগতেছে। তো আমি এখন ব্লেন্ডারে এগুলো দিয়ে দিব, ঠান্ডা করে নিয়েছিলাম, ঠান্ডা করে আমি এখন ব্লেন্ডার জারে এগুলো দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব।
আর এই একটু ব্লেন্ড করার পর, মানে দুই একটা দুই একটা সুইচ ব্লেন্ড করার পরে এটার মধ্যে আমি ধনে পাতা এবং সরিষার তেল আবার অ্যাড করব। সরিষার তেলটা অ্যাড করলে হয় কি, একটা একটা কাঁচা সরিষার তেলের গন্ধও কিন্তু ভালো লাগে। তো ধনে পাতা এবং সরিষার তেল অ্যাড করে আমি এটাকে আবার ব্লেন্ড করে নিয়েছি এবং দেখেন আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে। আর এই ভর্তা দিয়ে প্রথমে বিসমিল্লাহ করলো হচ্ছে আমার জামাই, সে খাচ্ছে আর বলছে ওয়াও অনেক মজা হয়েছে, বিলিভ মি অনেক মজা হয়েছে। আমি কিন্তু পটলের ভর্তা নিজে হাতে কখনো বানাই নাই, এই প্রথম বানালাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আশা করি আপনারা ট্রাই করবেন, ট্রাই করে কারটা কেমন হলো কমেন্টস বক্সে লিখে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং পারলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।